এই যে আমরা জান্নাতের কথা শুনি কেয়ামতের কথা শুনি আখেরাতের কথা শুনি একদিন আমরা এটা চাকরুষ দেখতে পাবো তখন আমাদের এই বিশ্বাসটা আরো হবে মৃত্যুর পরে যে আমাদের লম্বা ঘুম এই আমাদের নিদ্রা ভঙ্গ যেদিন হবে সেদিন আমরা সব দেখতে পাবো চাকরুষ কেয়ামতের সবকিছু সেটা আল্লাহ তালা বলছেন নুফি হফি সুর ইফা ইদা মিনাল আজিদা সেলুন ইসরাফিলের সিঙ্গার ফুৎকার সেদিন সব মানুষ জেগে উঠবে আপনারা ইসরাফিল আলাইসালামের নাম শুনেছেন কে উনি একজন ফেরেসা উনি বড় একটা সিঙ্গায় ফুটকার যাবে সৃষ্টির পর থেকে আল্লাহ একটা কাজের জন্য অ্যাসাইন শুধু ফু দিবে তিনটা কয়টা আর কোন কাজ আছে শুধু তিনটা ফু দিবে তিনবারে ঠিক যে মুহূর্তে আপনারা এখন কথা শুনছেন এই মুহূর্তে উনি ওই ট্রাম্পিক সিঙ্গা নিয়ে আরো দিকে তাকায় আছে কখন আল্লাহ আদেশ আসা এক সেকেন্ডের জন্য দেরি নাম চোখের পলক যাতে দেরি নাম হয়েছে তাকিয়ে আছি ফুৎকার দিবে তো কবর থেকে মানুষগুলো উঠবে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা এই কথাই আল্লাহ এই সূরাতে বলেছেন তো মানুষ যখন উঠবে কারো ঘুম হবে 50 বছর কারো 500 বছর কারো 5000 বছর কারো 5 লক্ষ বছর পৃথিবীতে প্রথম নিহত হয়েছে কে জানেন হাবিল আদম আলাইহিস সালামের ছেলে হাবিল পৃথিবীর প্রথম মারা গেছে সে তার ঘন্টা কত লম্বা বলেন তো সে কত হাজার বছর লক্ষ বছর বেচারা ঘুমাচ্ছে হ্যাঁ তার কবর তে সব সিঙ্গার ফুটকার সব কবর থেকে উঠবে খন ইয়া ওই না নামাম বা আশা নামি মাফা দিনা হ্যাঁ হ্যাঁ কিরে কে এই লম্বা ঘন্টা সবাই তো ঘুমাচ্ছিলাম না হ্যাঁ মা ও আদার রহমান ফেরোশত আর বলবে এইটাই সেই দিন যেটা বিশ্বাস করো দুনিয়াতে ওয়াজ মসিয়াদ হইলে তো তোমরা মানতা দাও বলতা এগুলো কিছু নাই তার আজকে সেই দিন صدق المرسلون رسولরা সত্যিই বলেছেন ওই দিন মানুষ চাক্ষুষ কিয়ামতকে অবলোকন করবে নয় নম্বর শিক্ষা হচ্ছে তখন আল্লাহ তাআলা বিচার প্রতিষ্ঠিত করবেন ওই বিচার আল্লাহর কাউকে ঠকাবে না বলতে আল্লাহর বিচারে কোনো পারশিয়ালিটি আছে কোন ঘুষ দেওয়ার সিস্টেম না সদনপ্রীতি আছে না না এই কথা আল্লাহ বলেছেন সূরা ইয়াসিনের 29 নম্বর আয়াতে ফাল ইয়াওমা লা তুযলামু নাফ্সুন শাইনি কোনো জুলুম হবে না

এইভাবে ছোট্ট ছোট্ট যত ভালো কাজ সব পাবে ছোট ছোট খারাপ কাজ সব সেদিন পাবে কোন জুলুম হবে না আচ্ছা দশ নম্বর শিক্ষা হচ্ছে যারা জান্নাতে যাবে জান্নাতের একটা ফিচার হচ্ছে কোন না নাই সেখানে যা যেটা মনে চায় এটা ইয়াসিনের সাতান্ন নম্বর আয়তাল্লাহ বলেছেন অজস্র অঢেল সুস্বাদু মুখরোচক ফলমূল থাকবে দুনিয়াতে এক ফলে এক মজা আনারসের মজা তোর মজে নাই তোর মজের মজা আমে নাই আমের মজা বাঙ্গিতে নাই বাঙ্গির মজা কাঁঠালে নাই কাঁঠালের মজা ডোরিয়ানে নাই যেইটা খাবেন ওইটা স্বাদ জান্নাতে এক ফলের ভেতরে হাজার রকমের স্বাদ আলো ঢুকাই আচ্ছা দুনিয়াতে যে কমলা খান কমলার ছোলা খান হ্যাঁ ডাব যে খান ডাবের ছোলাটা খান শুধু পানি ওইখানে ডাবের চেয়ে ডাবের ছোলা মজা লাগে কমলার চেয়ে কমলার ছোলা হবে আরো সুস্বাদু মানে ওইটার ফিচারের সাথে দুনিয়ার ফিচারের কোন তুলনাই নাই নো কম্পারিজন যা তাই ইয়াসিনের এগারো নম্বর শিক্ষা হচ্ছে সেদিন নিজের হাত পা নিজের বিরুদ্ধে সাক্ষী দিবে যারা জাহান নামে যাবে কারণ জাহান বলবে না আল্লাহ করি নাই তোমার ফেরেশতারা তারা ভুলে লিখছে আল্লাহ আরেকজনের আমল নামা আমার দিয়ে দিছে এই অনেক ধরনের অজুহাত

হাত পা কত যত্ন আমি নিলাম এই পা আমার বিরুদ্ধে কথা বলে রাগে মানুষ বলবে অখন লিজুলু লিমা সাহিত্য আড়াই নাই আমার বিরুদ্ধে কথা বলিস কেন তো হাতপা বলবে খন আন্তঃ আল্লাহ লি আন্তঃ ওই আল্লাহ আজকে আমাকে কথা বলার সুযোগ দিয়েছে যে আল্লাহ চাইলে যে কাউকে সৃষ্টিকে কথা বলার সুযোগ দিয়ে থাকে পাথরকে আল্লাহ জবান দিতে পারে দিয়েছেন মক্কার শিয়াল দিয়ার মধ্য দিয়ে যখন হাঁটতেন অনেক পাথর

লেসেন হচ্ছে যে আমরা শক্তিশালী হই ছোট থেকে বড় হই এরপরে আবার দুর্বল হয়ে যায় আল্লাহ বলেন ওমান না আমির কোন না কে সুফিল খালকে আফালাই আখিলুন আমি যখন কারো বয়স বাড়িয়ে দেই তাকে আবার দুর্বল করে দেয় এটাই জীবন চক্র দেখেন শৈশব দিয়ে শুরু তারপর কৈশোর তারুণ্য যৌবন যৌবনের কথা চিন্তা করেন বেশিরভাগ যুবক কি শক্তি গায় না যা খাই ওটি হজম হয়ে যায় ওভার টাইম করতে পারি লাগাতার কাজ করতে পারি মানে অনেক ক্যাপাসিটি কিন্তু সেই আপনি যখন ষাট সত্তর আশি তে যাবেন আরো বাড়লে যখন হয়ে যায় একশো তখন ওই যে ছোট বাচ্চারা ওরা যা বলতেছে এরকম ওরা যেরকম বোঝে না ওইরকম বোঝে না বাচ্চাদেরকে খাবার দিলে করতেছে ওই মুরব্বী এরকম বাচ্চাদের প্যাম্পাস করানো লাগে যেখানে রাখে পেশা পায়খানা মুরব্বীরা হয়ে যাবে এদেরও আর কন্ট্রোলটা পার্থক্য আল্লাহ বলে আল্লাহ এক দেহে এত রূপ আনতে পারে সে আল্লাহকে আবার তোমাদেরকে জীবিত করতে সক্ষম না কারণ কারণের মূল কথা হচ্ছে পুনরুজ্জীবন আল্লাহ বারবার ঘুরিয়ে ফিরিয়ে নানা আয়াত দিয়ে বুঝাতে চাচ্ছেন যে আমি তোমাদেরকে আবার পুনরায় জীবিত করতে পারি তো যে আল্লাহ এত কিছু করতে পারে সে আবার আমাদেরকে জীবিত করতে পারে না বলেন আচ্ছা 13 নম্বর শিক্ষা হচ্ছে অতীত ভুলে যাওয়া এটা আমাদের জীবনের জন্য অনেক বড় ভোকামী আমরা ভুলে যাই আমরা কি ছিলাম কোথায় ছিলাম ভুলে যাই আল্লাহ বলেন আওয়াল আমিরাল ইনসানু আন্না খলাকনাহু মিন নুতফা فاذا হুয়া খুসিম মুবিন মানুষ কি দেখ না যে ওদেরকে আমি কোথা থেকে সৃষ্টি করছি দেখেন আমাদের এত বড় বাড়ি গাড়ি আমাদের এত নাম জশ খ্যাতি আমরা আদিতে কি ছিলাম শুধুমাত্র একটা বীজ ছিল বাবার পিঠ থেকে মায়ের গর্ভে ছোট্ট একটা পানি থেকে আমাকে সৃষ্টি করেছেন কে এই সৃষ্টির আগে তো কিছুই ছিলাম না আপনার বয়স এখন পঞ্চাশ আচ্ছা পাঁচশো বছর আগে আপনি কইছিলেন বলে আপনার দাপট তো আজকে থাকা যায় না পৃথিবীতে সব নাকি আপনার এরকম বলে না সব আমার আমার পাওয়ার আমার ক্ষমতা আজ থেকে জাস্ট পাঁচশো বছর আগে আপনি কইছিলেন আপনার কোনো নাম ছিল আপনার কোনো গ্রাম ছিল কোনো অ্যাড্রেস ছিল খ্যাতি ছিল দাপড় ছিল লোক লোকলষ্ট কিছু ছিল না ক্ষমতা শূন্যক থেকে আপনারা আল্লাহ বলে হাল আতা আলাল ইনসানি আইনুম মিন আদাহরি لم ইয়াকুন শাইআন দেখে না যে একটা সময়ও কিছুই ছিল না কিছুই তো ছিল না তুমি অস্তিত্বহীনতা থেকে তোমার অস্তিত্ব আল্লাহ দিলেন দয়া করে ছোট ছোট করে মায়ের পেটে এতটুকু থেকে আপনি ওই বিজ্ঞান প্রযুক্তি যাব করে গিয়েছিলেন আমি আগারগাঁওয়েতে ওখানে মায়ের পেটে যেগুলো বাচ্চাগুলো ডেভেলপ করে নাই তারা রেখে দিয়েছে পানির মধ্যে এক সপ্তাহ দুই সপ্তাহ এক মাস দুই মাস তিন মাস এরকম বাচ্চাগুলো ছোট ওই মতো ছিলাম আমরা বর্ষাকালে ব্যাঙ্গের পোনা দেখছেন জাস্ট লাইক ব্যাঙ্গের পোনা এত ক্ষুদ্র ছোট্ট আমরা ছিলাম তাহলে বলে তুমি দেখো না তোমার পিছনটা কি ছিল অতীত এই জন্য অতীত ভুলে যাওয়া যাবে চোদ্দ নম্বর শিক্ষা হচ্ছে পুনরুত্থান যেটা আসল শিক্ষা সুরাইয়াসিনের মানে মৃত্যু পরবর্তী জীবন এটা মহাসত্য এটা হবেই লম্বা আয়াত আমি শুধু মূল কথাটা বলি আসিদ নে অয়েল মক্কা রাসুসাইসলামের কাছে একটা মরা লাশের হাড্ডি কঙ্কাল থেকে হাড্ডি এনে এটা শত বছর আগের হাড্ডি এরকম হাত দিয়ে গুঁড়া করে এটা পাউডার হয়ে গেছে রাসুসাইসলামের কাছে এসে এভাবে একটা ফু মাল ফু দেওয়ার সাথে সাথে এটা বাতাসে মিলে গেছে তো বলতেছে মোহাম্মদ এই যে কঙ্কালের এই পাউডারটা তুমি বলতেছে এইটারে আল্লাহ জীবিত করবে এটা রিকনস্ট্রাক্ট করো কি বলো তুমি অডিও ট্রক এটাও সম্ভব আল্লাহ এই কথাটা ওই আল্লাহ সৃষ্টি করবেন যে এটা প্রথমে বানাইছে এটা তো অস্তিত্ব ছিল না অস্তিত্বহীন থেকে যখন আল্লাহ বানাইতে পারেন এটা মরে যাওয়ার পরে তারা আল্লাহ আবারও বানাতে পারবে ঠিক কিনা বলেন আচ্ছা বলেন কোন জিনিস প্রথমে বানানো সহজ না দ্বিতীয়বার বানানো সহজ

হয়ে যায় পোকামাকড় খেয়ে একটা জিনিস ছাড়া আমাদের এই যে শির দ্বারা ব্যাকবনাল একটা হার্ডিক কণিকা আছে ত্রিভুজ এটাকে ডাক্তারি ভাষায় বলে ছোট্ট কণা এইটা নষ্ট হয় না আল্লাহ বলে এইটাকে বেস ধরে আমি কেমন কিন্তু আমাদের সবাইকে জীবিত করবো হিন্দুরা যে শ্মশানে লাশ পোড়ায় সব পুরে যায় কক্সেস পুরে নাই ছোট্ট কক্সেস কথা হয় জানেন গরুর লেসটা যেখান থেকে শুরু হয় ওই জায়গায় মানে আমাদের শীত একেবারে নিচের দিকে ছোট্ট একটা ট্রায়াঙ্গেল হাড্ডি আছে খুবই ছোট ট্রায়াঙ্গেল বোন পার্টিকেল এটা থেকে আমরা সৃষ্টি করি এটা বিমানের ব্ল্যাক বক্সের মতো বিমান জ্বলে পুরে যায় সাগরের নিচে গেল ব্ল্যাক বক্স হয় না জানেন যে এমএইচ কত থ্রি সেভেন জিরো ওই যে ডুবলো যে ভারত মহাসাগরের নিচ থেকে তিন দিন সিগনাল দিচ্ছিল ব্ল্যাক বক্স এরপর এটার ব্যাটারিও নাই আর দিতেও পারে নাই দেখেন সব ধ্বংস হয়ে যায় ব্ল্যাক বক্স থেকে বিমানের সর্বশেষ কি হয়েছিল ইনফরমেশন পাওয়া যায় ওইটা নষ্ট হয় না সাধারণত বিমানে এই আল্লাহ তালা ব্ল্যাক বক্স দিয়ে দিয়েছেন আমাদের পেছনে আজ বুঝলে এখান থেকে আল্লাহ তালা সেদিন আমাদেরকে রিকনস্ট্রাক্ট করবেন তাহলে পুনরুত্থান আবার যে আমরা জীবিত হবো এটা বিশ্বাস হয় আপনাদের হয় এটা করতে আল্লাহ কিছুই লাগে না শুধু কোন বললেই হয়ে যায় কি বললে এই কোন কথা দিয়ে আল্লাহ শেষ করেছেন বলতে হয়ে যায় তাই বলি কি আল্লাহ হ বলাটাও জরুরি না তিনি হ বলারও মুখাবেক্ষি না দুনিয়াতে আমাদের বোঝানোর জন্য তিনি বলছেন যে কোন বললেই হয়ে যায় কোনও বলা লাগে না চিন্তা করা মাত্রই হয়ে যায় তিনি যা ইচ্ছা তাই করতে পারেন তো সে আল্লাহকে যেন আমরা রাখি তার কাছে যেন আমরা ফরিয়াদ করি আমাদের মনের আকুতি চাহিদা প্রার্থনা তার কাছে যেন আমরা নিবেদন করে পেশ করি তাহলে তাহলে আমাদের সবাইকে কথাগুলো বোঝা রহমান করার তোফিক দান করি